শুনলে অবাক হবে, বলিউডের কোনো স্টার না, একজন গায়িকা এমন একটা কাজ করেছেন যেটার জন্য গিনিস ওয়ার্ল্ড রেকর্ডের নাম হয়েছে। এটা গানের জন্য না, মানুষের জীবন বাঁচানোর জন্য। হ্যাঁ, পলক মুচ্ছলকে শুধু বলিউড সিঙ্গার ভাবলে ভুল করবেন। তিনি মাত্র সাত বছর বয়সে দেখেছিলেন এক গরিব শিশুর হার্ট অপারেশনের টাকা নেই। সেদিন পলক ঠিক করেছিলেন সে গান গেয়ে টাকা তুলবে আর মানুষের জীবন বাঁচাবে। ছোট্ট মেয়ে, গলায় একটা মাইক আর হাতে ডোনেশন বক্স, দোকান দোকান ঘুরে গান গেয়ে টাকা তুলবে। কেউ দিত দশ টাকা, কেউ কুড়ি। এভাবেই শুরু। বড় হওয়ার পরও তিনি থামেননি। Concert, stage show, event, charity program, যেখানেই গান গাইতেন তার একটা বড় অংশ দান করতেন হার্ট সার্জারির জন্য। আর ধীরে ধীরে যেখানে মানুষ চিকিৎসার টাকা দিতে পারে না, সেই মানুষের পাশে দাঁড়ানো তার জীবনের মিশন হয়ে যায়। গানের আয় দিয়ে পঁচিশশোরও বেশি মানুষের হার্ট সার্জারির খরচ তিনি নিজে বহন করেছেন। দরিদ্র বাচ্চা, অসহায় মা, বৃদ্ধ বাবা এবং জন্মগত হার্ট সমস্যা, এমন মানুষদের জীবন নতুন করে শুরু হয়েছে তার গানের টাকা দিয়ে। এই কাজের জন্যই পলক মুচ্ছলের নামে most heart surgeries funded by a singer এই গিনিস ওয়ার্ল্ড রেকর্ড তৈরি হয়। এটা শুধু রেকর্ড নয়, মানুষের প্রতি ভালোবাসার প্রমাণ।